ভালোবেসে বেকার ছেলেকে পালিয়ে বিয়ে করেছি। আমি আমার পরিবারকে অনেক বুঝিয়েছি, কিন্তু পারি নাই। তার কারণ হলো তারা চায় টাকাওয়ালা ছেলে।
তারা
ছেলের বয়স যদি 40ও হয় তাদের কোনো সমস্যা নেই।
তাই
আমি আমার ভালোবাসার মানুষের সাথে পালিয়ে যাই, পালিয়ে গিয়ে আমরা বিয়ে করি, কিন্তু আমাদের এই বিয়েটা কেউ মেনে নিতে পারেনি।
আমি
আমার পরিবারের লোক, আমার হাজব্যান্ডের পরিবারের লোক কেউ মেনে নেয়নি। আমার হাজব্যান্ড কোম্পানিতে ছোট একটা চাকরি করত, বেতন ছিল 15,000 টাকা।
তার
শহরে গিয়ে আমরা একটা বাসা ভাড়া নেই। বাসা ভাড়া 2 মাসের অগ্রিম দেওয়া লাগে এবং সংসারে টুকিটাকি কিছু কেনা লাগে। তারপর দেখি আমাদের সব টাকা শেষ হয়ে যায়।
হই
হঠাৎ দেখি বিয়ের 1 বছর পরে আমার হাজব্যান্ডের চাকরিটা চলে যায়। তখন আমরা কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না।
একদিন
দেখি ঘরে খাবার খাওয়ার জন্য চাল ছিল না। তখন আমি আমার মাকে ফোন দেই, মাকে বলি, মা তুমি আমাকে কিছু টাকা ধার দাও, পরে তোমাকে শোধ করে দেবো। কিন্তু মা কোনো রকম টাকা দেয় না। আমার হাজব্যান্ড লজ্জায় আমার সামনে আসতে পারে না। এরপর মাকে আমি আবার ফোন দিয়ে খোলামেলাভাবে বলি, মা আমরা 2 দিন থেকে না খেয়ে আছি, তুমি আমাকে কিছু টাকা ধার দাও, তোমাকে পরে শোধ করে দেবো। তখন মা আমাকে উত্তরে বলে, তোরা নিজেরাই দুদিন থেকে না খেয়ে আছিস, আবার কীভাবে ধারের টাকা শোধ করবি?
তুই
ফোন রাখ, তোর সাথে কোনো রকম সম্পর্ক নেই আমার। এই কথা শোনার পর নিজের চোখের পানি আর ধরে রাখতে পারি নাই।
সেদিন
আমি অনেক কান্না করেছিলাম, সাথে আমার হাজব্যান্ডও অনেক কান্না করেছিল। আমার হাজব্যান্ড শুধু আমাকে একটা কথাই বলেছিল, তুমি ধৈর্য ধরো, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে।
আমার
হাজব্যান্ড কি করব না করব কিছুই বুঝে উঠতে পারছিল না। বাড়িওয়ালার একটা রিক্সা ছিল, আমার হাজব্যান্ড কোনো উপায় না পেয়ে সেটা চালাতে শুরু করলো।
সারাটা
দিন বেচারে রিক্সা চালিয়ে চাল ডাল সব কিছু কিনে নিয়ে আসে। রাতে খেতে বসে দেখি তার হাতে ফোসকা পড়ে গেছে। এটা দেখে আমি অনেক কষ্ট পেয়েছিলাম।
এর
পর হঠাৎ একদিন আমার হাজব্যান্ড অসুস্থ হয়ে পড়ে। ঈদের একটা দিনে আমাদের ঘরে কোনো রকম বাজার ছিল না, অথচ বিয়ের পরে আমাদের হাজব্যান্ড অফের এটা ছিল প্রথম ঈদ।
না
সারাদিন না খেয়ে থাকলাম। এরপর সন্ধ্যার পরে আমার হাজব্যান্ড রিক্সা নিয়ে বের হলো।
মাঝ
রাতে আমার হাজব্যান্ড বাসায় ফিরে চাল ডাল এবং 2টা ডিম আমার হাতে দিল এবং কিছু টাকা দিয়ে বলল, তুমি তোমার পড়াশোনাটা আবার শুরু করে দাও।
দাও
এখন আমি বলি, আমাদের পরিবারের এই অবস্থা, আমি পড়াশোনা শুরু করব না। কিন্তু আমার হাজব্যান্ড নাছোড়বান্দা, সে অনেক জোরাজুরিতে আমাকে পড়াশোনা শুরু করায়। আমি পড়াশোনা করি আর আমার হাজব্যান্ড সারাদিন রিক্সা চালায়।
দিন
দিন রাত এক করে আমার হাজব্যান্ড রিক্সা চালিয়ে কিছু টাকা জোগাড় করে। এরপর সে টাকা দিয়ে নতুন একটা রিক্সা কিনে। সে রিক্সা একজনকে ভাড়া দিল এবং আমার হাজব্যান্ড দিনের বেলা কাঁচামালের ব্যবসা করতো, রাতের বেলা রিক্সা চালাতো।
এইভাবে
কিছুদিন আমাদের ভালোই কাটতেছিল, কিন্তু কপাল খারাপ হলে যা হয়, যে লোককে রিক্সা ভাড়া দেওয়া হয়েছিল চালানোর জন্য, সে লোক রিক্সা নিয়ে একদিন পালিয়ে যায়।
এর মাঝে আমার মা একদিন ফোন দেয়, আমার বোন আসবে দাওয়াত দেওয়ার জন্য।
তখন
তখন আমি আমার হাজব্যান্ডকে বলি, আমার আপু আসবে দাওয়াত দিতে। আমার হাজব্যান্ড বলে, তোমার বোন আসলে কোথায় বসতে দেবে, কোথায় খেতে দিবে?
কারণ
আমাদের বাড়িতে তখন কিছুই ছিল না। তাই মাকে আমি ফোন দিয়ে বলি, আপুর আসতে হবে না দাওয়াত দিতে, আমরা নিজেরাই চলে যাব দাওয়াত খেতে।
দাওয়াতে
আমরা ভালো কাপড় চোপড় পরে যেতে পারি নাই, আমাদের যা ছিল তাই পরে গিয়েছি। কিন্তু সবাই দেখে আমাদের নিয়ে নানা রকম সমালোচনা করতেছে। এক পর্যায়ে মা আমাকে ডেকে নিয়ে গিয়ে বলে, কী রে, তুই এই কাপড় চোপড় পরে আসিস কেন? তোর কি ভালো জামা কাপড় ছিল না?
তখন
তখন আমার আপু এসে বলে, ওর ভাগ্যের জন্য ও নিজেই দায়ী, ও চাইলে এখনও ওর ভাগ্য পরিবর্তন করতে পারে। ওর জন্য যে ছেলে ঠিক করেছিলাম সে ছেলে বিয়ে করার জন্য এখনও রাজি আছে।
তুই তোর
হাজব্যান্ডকে ছেড়ে দে, তোর নতুন করে আবার বিয়ে দেব। এই কথা সহ্য করতে না পেরে আমি রুম থেকে বের হয়ে পাশের রুমে চলে আসি। পাশের রুমে এসে দেখি আমার দুলাভাইকে খাবার জন্য সবাই বিভিন্ন রকমভাবে আপ্যায়িত করতেছে।
আর
আমার হাজব্যান্ড মাথা নিচু করে এক কোণে বসে আছে।
এটা
দেখার পর সহ্য করতে না পারে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে বাসায় চলে আসি, কারণ আমার হাজব্যান্ডের যেখানে সম্মান নেই সেখানে আমি এক মিনিটও থাকতে চাই না।
বাসায়
এসে আমার হাজব্যান্ড আমাকে বলে, তুমি চাইলে এখনও চলে যেতে পারো। তখন আমার হাজব্যান্ডকে বললাম, এই কথা যেন তুমি আর কখনো না বলো। সেই দিন রাত্রে আমরা দুজনে অনেক কান্নাকাটি করেছিলাম।
এর
কিছুদিন পরে আমি সরকারি প্রাইমারি স্কুলে শিক্ষকতা চাকরি পাই এবং আমার হাজব্যান্ড বেসরকারি কলেজের অ্যাকাউন্টিংয়ের শিক্ষক হয়।
এখন
কিন্তু আমাদের টাকা পয়সা, গাড়ি বাড়ি কোনো কিছুর অভাব নেই। আমার হাজব্যান্ড কিন্তু আমাকে অনেক ভালোবাসে, বরঞ্চ আগের চেয়ে এখন ভালোবাসাটা অনেক বেড়েছে।
আমাদের
পরিবারের সবাই কিন্তু আমাদের সম্পর্কটা এখন মেনে নিয়েছে। তারা আমাদের বাড়িতে সবাই বেড়াতে আসে, কিন্তু তাদের সাথে কেন জানি আমার কথা বলতে এখন আর ভালো লাগে না।
এই সম্পূর্ণ
স্টোরিটা আমি এক আপুর ভিডিওতে শুনেছি। শোনার পর মনে হলো আমার জীবনের সাথে কিছুটা মিল রয়েছে।
আছে।
আগের দিনগুলোর কথা মনে পড়ে যায় এবং অনেকটাই খারাপ লাগে, তাই সবার সাথে শেয়ার না করে থাকতে পারলাম না।
আসলে।
পৃথিবীতে টাকা ছাড়া সবাই মূল্যহীন। টাকা থাকলে আপনার বাবা মা ভাই বোন সবাই ভালোবাসবে, আর টাকা না থাকলে কেউই আপনার পাশে থাকবে না।